Welcome to my YouTube channel rcookhouse. শীতের মৌসুমে খেজুর গুড়ের পায়েস হবে না তা কখনো হয়? আজ দেখাবো কিভাবে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে খেজুর গুড়ের মুখরোচক পায়েস তৈরি করা যায়। প্রথমে গ্যাসের চুলা জ্বালিয়ে তাতে একটি ডেকচি বসিয়ে ১ লিটার দুধ দিয়ে ভালো করে জাল করে নিই। এরপর সেই দুধে দুটি তেজপাতা ও দুটি সাদা এলাচ দিয়ে আবারও কিছু সময় জাল করে নিই। দুধ কিছুটা ঘন হয়ে এলে আমি ৩০ গ্রামের মতো চিনি গুঁড়ো চাল ভালো করে ধুয়ে নিই। চাল ধুয়ে সেটা দুধের মধ্যে দিয়ে দিই। এরপর হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই যাতে চাল দুধের মধ্যে দলা বেঁধে না থাকে। আমি বারবার হাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে তা চাল দলা না বাঁধে এবং দুধ উতলে না পড়ে। চাল 100% সিদ্ধ হয়ে এলে আমি তা চেক করে নিই এবং ৩০ গ্রামের মতো খেজুর গুড় দিয়ে দিই। আমি যতটুকু চাল নিব ঠিক ততটুকু খেজুর গুড় নিব, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এরপর কিছুটা কিশমিশ ধুয়ে দিই। আমি চুলা থেকে পায়েস নামিয়ে নিই এবং কিছুটা ঠান্ডা হলে হাতা দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিই। এরপর একটি বাটিতে ঢেলে নিই। খেজুর গুড় দিয়ে দুধ জাল করলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি দুধ জাল করলাম না। রেডি। বাই the way, আজ এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে।